হ্যালো ভিউয়ার্স, বিধাননগরে এই মুহূর্তে আছি। সকলকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা, অনেক অনেক প্রণাম। তো আশা করি ভালোই আছেন সবাই। তো ভিউয়ার্স একটু দেখতে থাকবেন। এই জায়গাটা একটা খুবই সুন্দর জায়গা এবং খুব মশুর জায়গা আর কি
ঠিক আছে ঠিক আছে।
এখানটা বিধাননগর এরিয়া। দেখতে থাকবেন মনোযোগ সহকারে এবং আশা করি আপনাদের সামান্য কিছু আনন্দ দিতে পারবো। জায়গাটা বেশ অন্ধকার জায়গা, কিন্তু অন্ধকারেই ব্যবসা জমে ওঠে অনেক সময় দেখা গেছে বিভিন্ন রকম।
আর তোরা এসব খাবার খেয়ে নিতে বলে।
আস্তে আস্তে আবার যাবো ভিউয়ার্স ওদিকটা। দেখছেন খুব সুন্দর চারিদিক জমজমাট সন্ধ্যাবেলাটা। হ্যাঁ, জায়গাটা সন্ধ্যাবেলা তো এবং খুবই সুন্দর জমে ওঠে জায়গাটা, জমজমাট জায়গা একদম একেবারে। এটা বিধাননগর একদম সুন্দর জায়গা। সোজা চলেছি ক্রসিংটার দিকে, মানে কি ওই স্টেশন থেকে নেমে যে জায়গাটা, ওই চত্বরটা, ওখানটা খুব জমজমাট থাকে।
তবে ভিউয়ার্স, এখন একটা জিনিস আমি আপনাদের বলি, আজ থেকে বহু বছর পূর্বে, হ্যাঁ, তো তখন দেখতাম বিধাননগর যে জায়গাটা আপনাদেরকে দেখালাম, ওই যেটা ওই ফুট ব্রিজটা হাডকোর কাছে, ওই জায়গাটা যেমন আপনার স্পেশাল ব্যবসা ইত্যাদি, হ্যাঁ, সঙ্গী সাথীর খোঁজে যারা আসেন তাদের জন্য ওই জায়গাটা এখন জমজমাট থাকে প্রায়ই। তো আগে ছিল কি, আগে সুন্দর ছিল ওই জায়গাটা, ওই যেটা ক্রসিং এর জায়গাটা। আগে ক্রসিং মানে স্টেশনটা ছিল, স্টেশনটা আছে যেখানে, স্টেশন থেকে নেমেই দুদিকটাই খুব জমজমাট ছিল।
হাতিয়ারা জায়গা তো।
তো ওই দুদিকটা খুবই জমজমাট ছিল। তো ওখানটাতেও অনেকে সঙ্গী সাথীর খোঁজে এসে দাঁড়িয়ে থাকতেন এবং পাওয়াও যেত। আমি দেখতাম যে অনেকে ওখানে এসে খুশি হয়ে যেতেন। তো কিন্তু এখন দেখছি একটু পাল্টে গেছে। এখন এখানটাতে আর তেমন একটা সেরকম ধরনের সঙ্গী সাথী গোছের একটা যে ভিড় ওরকম টাইপের নয়, যেটা এখন অন্যদিকে হয়ে গেছে। বুঝতেই পারছেন, দেখালাম যে আগে এই জায়গাটার কথা বলছি ভিউয়ার্স, একটু দেখে নিন। এই জায়গাটা আগে খুব অন্য, এখন একটু এই জায়গাটা অন্য ধরনের হয়ে গেছে। এখানে এই রেলিং ফেলিংগুলো এগুলো দিয়ে মানে খুব সীমা, মানে এই জায়গাটা আরো জমজমাট এবং খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে। তা সেই জন্য এই জায়গাটা এখন একটু পাল্টে গেছে। হ্যাঁ, আর বিজনেস যেমন ছিল হয়তো আরো বেড়েছে, কিন্তু অনেক কিছু চেঞ্জ, কিছু কিছু চেঞ্জও হয়ে গেছে, সেটা দেখতে পাওয়া যায়। তো এইবার ওই আপনাদের আমি বলেছিলাম যে এক একটা জায়গায় এক এক রকম হয়ে যায়, সেইটা বুঝে শুনে কাজ করতে হয়, সেটা বুঝে শুনে চলতে হয়। তা সেই জন্য সেগুলো ভেবেই আমাদের চলা দরকার। তো ঠিক আছে ভিউয়ার, আপাতত আপাতত বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। ভালো থাকবেন সকলে। গরম বাড়ছে কিন্তু, অবশ্যই সাবধানে থাকবেন।